হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো।
তো গাইজ, তোমাদেরকে তো আগে দেখিয়েছি যে দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের পাড়াতে কীর্তন নিয়ে বেরিয়েছিল। তো লাগাতার তিন দিন কীর্তন নিয়ে বেরোয়ার পর যে দক্ষিণাগুলো উঠেছিল আর সাথে চাল সবজিগুলো উঠেছিল, তা একত্র করে আজ সন্ধ্যেবেলায় আমাদের কালী মন্দিরের সামনে কীর্তন হবে। আর বাকি চালগুলো আর ওগুলো দিয়ে খিচুড়ি রান্না হবে। খিচুড়ি প্রসাদ পাড়ার সবাই আসবে, প্রসাদ নেবে। তো তার জন্য এখন আমার মা এখানে দোল বানাচ্ছে। দেখো কি সুন্দর করে দোল বানাচ্ছে মা। আমাদের বাড়িতে জায়গা নেই, খুব ছোট জায়গা, তাই এবার এবারও বাড়িতে দোল বানানো হয়নি। তো এখন মা এখানেই দোল বানাচ্ছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি। আবার যাওয়ার সময় ওধারে চুলো ওঠানো হয়েছে খিচুড়ি রান্নার জন্য। দেখতে পাচ্ছ।
তন্ময়, তন্ময়, হ্যাঁ তন্ময়, কি করছো তুমি? তন্ময়, তন্ময় কি করছো এখানে? হ্যাঁ, এখানে কি করছো? ও তন্ময়, ও তন্ময়, তন্ময় নাকি তা করতেছো? আগুন আগুন করতেছো এখানে? এদিকে চাও, এদিকে চাও, এদিকে চাও, ওদিকে চাও। কুক গাইস, গাইস কো, আবার এদিকে চাই গো। গাইস টাটা, ভালো আছো? আলুবু, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নি? এদিকে চাই গো, তুমি কি খেলু করো? এদিকে আবার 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 গাইস টাটা।
তো গাইজ, দোল বানানো মোটামুটি শেষের পথে, আর অল্প একটু আছে। এদিকে আমার ছোট ভাইয়ের দুই ছেলে আর আমার ছোট ছেলে মিলে অনেক দুষ্টুমি করছে, তাই এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় তোমাদের ছোলাটা দেখাবো বলেছিলাম, এই হলো সেই ছোলাটা।
তো গাইজ এখন বাড়ি চলে এলাম। তো আজকের জন্য ভিডিওটাই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।